এর বলি গবেষক, IISER এর গবেষক পড়ুয়ার আত্মহত্যা। সোশ্যাল মিডিয়ায় সিনিয়রদের বিরুদ্ধে অভিযোগ, IISER কর্তৃপক্ষের বিরুদ্ধেও সরব হন পড়ুয়া। অ্যান্টি র্যাগিং সেলে অভিযোগ করেও সুরাহা মেলেনি IISER এর গবেষক পড়ুয়ার আত্মহত্যা। কথা বলবো, রঞ্জিত প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রঞ্জিত,
তো কেন্দ্রীয় সরকারের শিক্ষা প্রতিষ্ঠান IISER Kolkata, এই এখানকারই গবেষক ছাত্র তৃতীয় বর্ষের অনামিত্র রায় গতকাল তিনি এক মাত্র অতিরিক্ত ওষুধ খান এবং তারপরে অসুস্থ হয়ে পড়লে তাকে এইমস কল্যাণীতে ভর্তি করালে আজ তার মৃত্যু হয়। মূলত তার যে অভিযোগ, তিনি তার সামাজিক মাধ্যমে একদম স্পষ্ট করে লিখে দিয়ে যান, যেখানে তিনি অভিযোগ তুলছেন যে তারই যে ল্যাবের যিনি সুপারভাইজার রয়েছে তিনি সহ আরেকজন গবেষক ছাত্রের বিরুদ্ধে তার থেকে যিনি সিনিয়র রয়েছে এবং তাকে র্যাগিং করা হতো, তাকে উপর অত্যাচার, মানসিক অত্যাচার করা হতো এবং এই বিষয়টি তিনি অ্যান্টি র্যাগিং সেলে জানানোর পরেও কোনো রকম সুরাহ করেনি বা বিশেষ IISER-কে জানানোর পরেও কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি। ফলে তিনি মানসিকভাবে ভেঙে পড়ছিলেন এবং গতকাল তিনি মাত্রা অতিরিক্ত ওষুধ খান এবং তারপরে অসুস্থ হয়ে পড়লে এইমসের চিকিৎসার জন্য ভর্তি করানো আজ তার মৃত্যু হয়। এবং পরিবারও কিন্তু একই কথা বলছে যে তার ভাইয়ের যেটা লেখা রয়েছে বা পরিবার তার পরিবার জানাচ্ছে যে তিনি যে সোশ্যাল মিডিয়াতে যে অভিযোগ তুলে গেছেন সেই অভিযোগটা তদন্ত করে দেওয়া, কেন এই ধরনের প্রতিষ্ঠানে এই ধরনের ঘটনা।
হুম হুম বেশ, ওকে ওকে, তদন্তে কি উঠে আসে দেখা যাক।
এখনো পোস্টমর্টেম হয়নি, তো আমরা জানি না ঠিক কিভাবে হয়েছে। তবে বলা হচ্ছে যে কিছু প্রেসক্রাইবড ওষুধ ছিল, সেগুলো ওভারডোজ খেয়ে ফেলেছে। না, কারণ হিসেবে ও ফেসবুক যা পোস্ট করে গেছে আমাদের কাছে সেটাই আছে, এর বাইরে আমাদের সাথে কোনো কমিউনিকেশন হয়নি। ফেসবুক পোস্টে তো পরিষ্কার বলা গেছে যে সুপারভাইজার অনিন্দিতা ভদ্রকে সে বারবার রিপিটেডলি কমপ্লেন করেছে। বারো তারিখ ল্যাবে সৌরভ বিশ্বাস বলে একজন বারবার ওর দিকে চিৎকার করছে। ও কিছুদিন আগে হয়তো সিনিয়র রিসার্চ ফেলো পেয়েছিল, তারপরে ওর থেকে প্রেশার আসতে শুরু করে। আগেও অনেক হয়েছে, সিনিয়রদের থেকে বিভিন্ন প্রেশার আসতে, এই কথাগুলো বারবার বলে গেছে। কারণটাই তো বলে গেছে তো র্যাগিং।
এই মুহূর্তে আমরা কেউই কোনো কিছু বলার জায়গায় নেই, কারণ এটা ভীষণভাবে অপ্রত্যাশিত এবং এটা এতটাই নাড়া দিয়ে গেছে যে আমরা ভীষণ we are very shell shocked and I mean it's we are deeply I mean hurt by this incident. আমাদের কোনো শব্দ নেই বলার এবং এ ধরনের ঘটনা কখনোই সুখদ হয় না এবং এন্টায়ার স্টুডেন্ট কমিউনিটি, আমরা IISER Kolkata কমিউনিটি মেম্বার্স সবারই এটা খুবই মানে দুঃখজনক ঘটনা সবার কাছে। আমরা খতিয়ে দেখছি এবং বাইরের থেকে এবং ইন্টারনাল আমাদের যা কমিটি আছে যাতে আমরা ইনভেস্টিগেশন করতে পারি এবং অ্যাজ পার প্রোটোকল সবটাই আমরা মেনেই চলছি এবং আমরা চেষ্টা করছি যাতে এরকম ঘটনার পুনরাবৃত্তি কখনোই না ঘটে।
IISER কর্তৃপক্ষের বিরুদ্ধেও সরব হন পড়ুয়া। এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে র্যাগিং এর বলি। আরও একটি শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলবো, আইআইটি খড়গপুর। আপনাদের মনে থাকবে সাম্প্রতিক অতীতে একের পর এক ঘটনার সাক্ষী হতে হয়েছে আইআইটি খড়গপুরকে। আর তিন দিনের ব্যবধানে দুই পড়ুয়ার মৃত্যু তদন্ত। আইআইটি খড়গপুরে দুই সদস্যের ফরেন্সিক দল। আঠারো এবং একুশে জুলাই দুই ছাত্রের রহস্য মৃত্যুর জের কর্তৃপক্ষের এফআইআর এর পর তদন্তে জেলা পুলিশ, পুলিশি তদন্তের সহযোগিতা সিএফএসএল এর। নমুনা সংগ্রহের পাশাপাশি সাক্ষ্য প্রমাণ জোগাড়েও জোর দেওয়া হয়েছে। আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঠিক এক বছর, এখনো বিচারের অপেক্ষায় নিহতের মা বাবা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দিল্লির অফিস থেকে বেরিয়ে উগরে দিলেন ক্ষোভ। বললেন সিবিআই অফিসে যাওয়া মানে একেবারে সময় নষ্ট, সিবিআই বোগাস।
সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা হলো। সিবিআই এর মতন একশো চল্লিশ কোটি লোক যাদের দিকে তাকিয়ে থাকে, যাদের ভরসায় দিন যাপন করে, তারা যে এত ভোকাস একটা জিনিস হতে পারে, সে অভিজ্ঞতা আজকে আমার হয়েছে।
কবে মিলবে বিচার? উত্তর মেলে না। বুকে জমে আছে কান্না আর ক্ষোভ।
আমাদের সঙ্গে সিবিআই ডিরেক্টরের সঙ্গে কথা, চিন্তা করো কি ধরনের সংস্থা, একশো চল্লিশ কোটি ভারতের যারা প্রতিনিধিত্ব করে তারা এই ধরনের কথাবার্তা বলে এক বছর পরে যে আমরা মামলা ছেড়ে দেবো। তাহলে এক বছর ধরে কি করছিল? ঘাস কাটছিল?
দু হাজার চব্বিশের নয় অগস্ট আরজি করে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ খুন, দেশ জুড়ে তোলপাড়। দেখতে দেখতে এক বছর। চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার তদন্ত করছে সিবিআই। বৃহস্পতিবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দিল্লির অফিসে যান নিহত চিকিৎসকের মা বাবা। দেখা করেন সিবিআই ডিরেক্টরের সঙ্গে। বেরিয়ে এসে সিবিআইয়ের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন।
সিবিআই ডিরেক্টর বলছেন যে আমাদের সাপ্লিমেন্টারি চার্জশিট দেব দেব দেব, তিনবার বলেছে। আমাদের যে আইও আর আমাদের যে এখন ইনভেস্টিগেট অফিসার, ওনারা দুজনেই বলছেন সঞ্জয় রায় একাই করেছে, আর কেউ এইসব কোনো ধর্ষণের সঙ্গে জড়িত নয়। এখানে আসার সময়টাই আমাদের নষ্ট হয়েছে।
সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা হলো। সিবিআই এর মতন একশো চল্লিশ কোটি লোক যাদের দিকে তাকিয়ে থাকে, যাদের ভরসায় দিন যাপন করে, তারা যে এত ভোকাস একটা জিনিস হতে পারে, সে অভিজ্ঞতা আজকে আমার হয়েছে। সিবিআই ডিরেক্টর নিজে বলছে আমরা এই মামলা ছেড়ে দেবো। আমি কোর্টে গিয়ে বলুন, আপনারা কোর্টে গিয়ে আপনাদের বলতে কি অসুবিধা? আমাদের ইচ্ছা করে আপনাদের দেয়নি, আমাদের কোনো কোশ্চেনের জবাব ওনাদের কাছে নেই, এই জন্য ওনারা বলছেন কেস আমরা ছেড়ে দেবো।
একশো চল্লিশ কোটি ভারতের যারা প্রতিনিধিত্ব করে তারা এই ধরনের কথাবার্তা বলে এক বছর পরে যে আমরা মামলা ছেড়ে দেবো। তাহলে এক বছর ধরে কী করছিল? গাছ কাটছিল? গাছ তো যে কোনো লোক কাটতে পারে, ওকে তো ওদের কি এত কোটি কোটি টাকা বাইরে দিয়ে ওই ডিপার্টমেন্ট রাখার কী দরকার? অত বড় বিল্ডিং সব তুলে দেওয়া উচিত সিবিআইয়ের মতন অফিসকে।
বৃহস্পতিবার দিল্লিতে একটি অনুষ্ঠানে যান নিহত তরুণী চিকিৎসকের মা বাবা। সেখানে তরুণীর মাকে নারী শক্তি পুরস্কার দেন দিল্লির মুখ্যমন্ত্রী, কিন্তু তিনি তা ফিরিয়ে দেন।
আমাদের দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা আমাকে একটা নারী শক্তি অ্যাওয়ার্ড দিয়েছিলেন, ওটা আমি ওনার হাতেই প্রত্যাখ্যান করেছি। আমি বলেছি যেদিন আমি মেয়ের ন্যায় বিচার পাবো, মুঝে ন্যায় চাইয়ে, সেদিন আপনার থেকে এটা নেব। ওনার কাছে ফিরিয়ে দিয়েছে।
শুক্রবার কলকাতায় ফিরেছেন নিহত তরুণী চিকিৎসকের মা বাবা। এদিন রাতেই কর্মসূচি। আরজিকরের বিচারের দাবিতে শুক্রবার রাত নটা থেকে মিছিল কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত। সেখানে রাত বারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত অবস্থান। শনিবার নবান্ন অভিযান এবং কালীঘাট পর্যন্ত মিছিলের ডাক দেওয়া হয়েছে। News eighteen Bangla.
কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে ফের সরব তৃণমূল। হাইকোর্টের নির্দেশের পরও একশো দিনের কাজে গড়িমসি কেন্দ্রের। একাধিক কেন্দ্রীয় প্রকল্পে বরাদ্দ বন্ধের অভিযোগ, কেন্দ্রীয় মন্ত্রীদের কাছে টিম পাঠাবে তৃণমূল, জানালেন লোকসভার তৃণমূলের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
পয়লা অগস্ট থেকে কোর্ট বলেছে একশো দিনের মনরেগার টাকা শুরু করতে হবে। আজকে অগস্টের আট তারিখ, এখনো টাকা শুরু হয়নি। Contempt of court. সাংসদদের তরফ থেকে একটা প্রতিনিধি দল আগামী দিন দরকার হলে রুরাল ডেভেলপমেন্ট মিনিস্টার শিবরাজ সিং চৌহানের সঙ্গে দেখা করবে। জল জীবন মিশনের প্রায় আড়াই হাজার কোটি টাকার উপর বন্ধ। জলশক্তি মন্ত্রীর সাথেও তৃণমূল কংগ্রেসের একটা প্রতিনিধি দল আমরা দেখা করব এবং কি কারণে কি প্রভিশনে বাংলার টাকা বন্ধ রয়েছে আমরা জানব। তৃণমূলের জন্য যদি কেউ এক পা হাঁটে, তৃণমূল তার জন্য এক পা হাঁটবে, কিন্তু আমাদের প্রায়োরিটি হচ্ছে বেঙ্গল। বাংলার যে বঞ্চনা, বাংলার যে লাঞ্ছনা, বাংলার যে অপমান, এই ইস্যুটায় যে রাজনৈতিক দল তৃণমূলের পাশে থাকবে আমরাও তাদের পাশে রয়েছি। না না, সে যে রাজনৈতিক দল হোক।
বাঙালি মনীষীদের ছবি দেওয়া ব্যাজ, রাজ্যসভায় সেটাই ব্রাত্য। তৃণমূল সাংসদদের অভিযোগ, বাঙালি মনীষীদের ছবি দেওয়া ব্যাজ পরে রাজ্যসভায় ঢুকতে দেওয়া হয়নি তাদের, আর এই নিয়ে তরজা তুঙ্গে।
বাইশে শ্রাবণ বাঙালির ক্যালেন্ডারে আবেগের দিন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। এদিন সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় লেখেন, জাগরিত হোক সেই দেশ যেখানে রবীন্দ্রনাথের ভাষা বাংলা ভাষা সম্মান পায়, মর্যাদা পায়, সকল দেশবাসীর ভালোবাসা পায়। শুক্রবার সকালে মুখ্যমন্ত্রীর এই এক্স হ্যান্ডেল, আর এদিনই সংসদে ঘটে গেল এমন একটি ঘটনা যা নিয়ে হাওয়া গরম। তৃণমূল সাংসদদের দাবি, বাঙালি মনীষীদের ছবি দেওয়া ব্যাজ পরে রাজ্যসভায় তাঁদের ঢুকতে দেওয়া হয়নি।
তৃণমূল সাংসদরা ঠিক করেছিলেন বাঙালি হেনস্থার প্রতিবাদ জানাতে শুক্রবার বাঙালি মনীষীদের ছবি দেওয়া ব্যাজ বুকে লাগিয়ে সংসদে যাবেন। এই ব্যাজ পরেই এদিন সংসদে যান তৃণমূলের লোকসভা এবং রাজ্যসভার সাংসদরা। তৃণমূলের দাবি, মনীষীদের ছবি দেওয়া ব্যাজ পরে রাজ্যসভায় ঢুকতে গেলে প্রশ্নের মুখে পড়তে হয় তাঁদের। চেয়ারে তখন ছিলেন বিজেপি সাংসদ ঘনশ্যাম তিওয়ারি। তিনি বলেন, এই সব ব্যাজ প্ল্যাকার্ড নিয়ে রাজ্যসভায় ঢোকা যাবে না। তৃণমূলের দাবি, বাঙালি মনীষীদের ছবিতে কিসের আপত্তি, এই প্রশ্ন করা হলেও চেয়ারম্যান কোনো জবাব দেননি। তখনই রাজ্যসভা ছেড়ে বেরিয়ে আসেন তৃণমূল সাংসদরা।
চেয়ার থেকে বলা হচ্ছে যে স্টিকার, ব্যাজ এগুলো লাগানো যাবে না, প্ল্যাকার্ড দেখানো যাবে না। প্ল্যাকার্ড তো আমরা দেখাইনি। এখানে জয় হিন্দ জয় বাংলা লেখা রয়েছে, দেশনায়ক সুভাষচন্দ্র বসু, রবি ঠাকুরের ছবি আছে, দেশের জাতীয় সঙ্গীত যার লেখা, রবীন্দ্রনাথের ছবি বুকে থাকলে ওদের আপত্তি। এই যে বাংলাকে অপমান, বাঙালি বাঙালিকে অপমান, দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপিকে ডেসিমেট করে দিয়ে, রাজনৈতিকভাবে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করে দিয়ে বাংলার মানুষ মনীষীদের অপমানের জবাব দেবেন।
সংসদের কিছু নিয়ম কানুন আছে, আপনি রাস্তায় প্ল্যাকার্ড নিয়ে যেতে পারেন, কিন্তু সংসদে প্ল্যাকার্ড দেখানোর নিয়ম নেই। আমাদের কিছু প্রোটোকল আছে, সেটা আমরা বানাইনি। যখন প্রথম সংসদ, আমাদের পূর্বপুরুষরা যারা ছিলেন, পণ্ডিত নেহেরু থেকে শুরু করে সর্দার বল্লভভাই প্যাটেল থেকে বাবা সাহেব আম্বেদকর সবাই ছিলেন, তারা সমস্ত রুলস রেগুলেশন তৈরি করে গেছেন। সেই রুলস রেগুলেশনগুলো তো মানা উচিত। মনীষীদেরকে রাজনীতিতে ব্যবহার করা উচিত না। তৃণমূল কংগ্রেস যদি মনীষীদের ব্যাচ পড়ে যায়, মানায়?
বাংলার বাইরে বাঙালি হেনস্থার প্রতিবাদে তৃণমূলের সুর এখন সপ্তমে। পথে নেমেছেন তৃণমূল নেত্রী। বৃহস্পতিবার ঝাড়গ্রামের সভা থেকেও বাঙালি আবেগে শান দেন, বলেন রবীন্দ্রনাথের কথা। বাইশে শ্রাবণ তৃণমূলের ব্যাজে রবীন্দ্রনাথ সহ মনীষীরা। রাজ্যসভায় ব্রাত্য বাংলার মনীষীদের ছবি লাগানো এই ব্যাজ, এ নিয়ে হাওয়া গরম। News eighteen Bangla.